ইন্টারন্যাশনাল নিউজ অর্থাৎ আন্তর্জাতিক খবর, বৃদ্ধ সেজে যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা, দৈনিক জনকণ্ঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। তাহলে আমরা মূল খবরে চলে যাই। পুরো ছোট্ট এই খবরটি জুড়ে আছি আমি জেসমিন আক্তার রাখি। জীবনকে সুপ্রতিষ্ঠিত করতে অথবা উন্নত জীবনের আশায় অনেকেই অন্য দেশে যাওয়ার চেষ্টা করেন, হোক সেটা বৈধ বা অবৈধ। তবে ভারতের উত্তরপ্রদেশের লখনৌর এক যুবক নিজ দেশ ছাড়ার চেষ্টায় যেন সব চেষ্টাকে ছাড়িয়ে গেছেন। চব্বিশ বছর বয়সী যুবক সাতষট্টি বছরের বৃদ্ধ সেজে যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করে আটক আটকা পড়েছেন। আঠারোই জুন দিল্লি বিমানবন্দরে টার্মিনাল তিনে যান গুরু সেওয়াক নামের এই যুবক। তখন সঙ্গে তার স্ত্রীও ছিলেন। তিনি ইমিগ্রেশন কাউন্টারে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষ করতে যান। কাউন্টারে তিনি যে পাসপোর্টটি জমা দিয়েছিলেন এতে তার নাম লেখা ছিল রাসিন্দর সিং। জন্ম তারিখ উল্লেখ ছিল দোসরা ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন। তিনি তার স্ত্রীকে নিয়ে কানাডা এয়ার এয়ারে করে ওই দিন কানাডায় যেতেন। এরপর তার পরিকল্পনা ছিল অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা। কিন্তু কিন্তু তার কণ্ঠস্বর, দৈহিক কাঠামো এবং হাঁটাহাঁটি দেখে ইমিগ্রেশন কর্মকর্তাদের সন্দেহ হয়। তখন তারা তাকে তল্লাশির সিদ্ধান্ত নেন। এই তল্লাশিতে তার মোবাইল ফোনে তার আসল পাসপোর্টের একটি ছবি পাওয়া যায়, আর পাসপোর্টের ছবিটির মাধ্যমে তার সত্যিকারের পরিচয় ফাঁস হয়ে যায়। আরও পরীক্ষা নিরীক্ষা করে ইমিগ্রেশন কর্মকর্তারা বুঝতে পারেন এই যুবক তার চুল এবং দাড়িতে সাদা রং মেখেছেন। এছাড়া নিজেকে বৃদ্ধ দেখাতে তিনি চশমাও পরেন। জিজ্ঞাসাবাদে তিনি জানান, জাগ্গি নামের এক দালালের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করছিলেন। এই দালাল এই দালালের সঙ্গে চুক্তি হয়েছিল তাকে এবং তার স্ত্রীকে তিনি প্রথমে কানাডা এবং পরবর্তীতে অবৈধ পথে যুক্তরাষ্ট্রে নিয়ে যাবেন। এজন্য দালালকে ষাট লক্ষ রুপি দেবেন। যুবকটি আরও জানান, গলাকাটা পাসপোর্ট ও ভিসা সহ সব কিছুই দালালই করে দিয়েছে। তার সঙ্গে ষাট লাখ রুপি যে চুক্তি হয়েছিল তার মধ্যে ইতিমধ্যে ত্রিশ লাখ রুপি তিনি পরিশোধ করেছেন। নিউ তোমরা তোমাদের আখি গ্যালারির পাশে থেকে দেশ বিদেশের নানান গুরুত্বপূর্ণ খবর অর্থাৎ আন্তর্জাতিক অথবা দেশীয় খবর পেতে তোমরা আখি গ্যালারিকে ফলো ফলো করতে পারো। আর তোমরা তো জানোই, তোমরা আখি গ্যালারির পাশে থাকলে আখি গ্যালারিও তোমাদের পাশে ঠিক তার থেকে একটু বেশিই থাকার চেষ্টা করে। যাই হোক, ছোট্ট এই খবরটি, খবর ছোট্ট কিন্তু একটু ভাবতে গেলে কঠিন এবং বিশদ মনে হয়। যাই হোক, আসলে সবাই নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। অনেক ভালো মানুষরা আছেন এমনি করেই নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বিশেষ করে আমেরিকায় পাড়ি জমান। অনেক দেশেই জমান, আমেরিকাতেও জমান, কিন্তু অনেকের ভাগ্য ভালো থাকলে তারা চলে আসতে পারেন। কিন্তু এই লোকটির ভাগ্যটা তার বিরুদ্ধে ছিল। লোকটিকে আমি অ্যাপ্রিসিয়েট করবো এই জন্য যে সে জিনিসটা হয়তো দুই নাম্বারই করেছে, কিন্তু তার ওয়াইফকে নিয়ে সে এসেছে। তার মানে এটা বলতে হবে সে তার ওয়াইফকে অনেক ভালোবাসে, ভালো মন্দ যাই হোক তার ওয়াইফকে সাথে নিয়ে সে করতে চেয়েছিল। এটার জন্য আমি তাকে সাধুবাদ জানাই, কারণ তার ওয়াইফ বা স্ত্রীর প্রতি তার ভালোবাসা ছিল, আর এইটা আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত জরুরি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আবারও ইনশাল্লাহ এমনি করে কোনো খবর বা অন্যান্য ভিডিওর মাধ্যমে আমি আখি গ্যালারি তোমাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।